গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিকেন দো পেঁয়াজা। তো দেখো আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে এখন রেখে দিচ্ছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। খুবই ভালো লাগে চিকেন দো পেঁয়াজাটা খেতে। একঘেয়েমি চিকেনের ঝোল খেতে খেতে যাদের ভালো লাগে না, একটু পাল্টে রান্না করলে খুব ভালো লাগে। তো দেখো আমি চিকেনটার মধ্যে এখন নুন আর হলুদটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখবে তারা একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। কেমন বন্ধুরা? তো এই দেখো লবণ দিয়ে দিলাম। তো এবার আমি খুব সুন্দর করে চিকেনটা মাখিয়ে নেব। তারপর আমি চিকেনটা একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। উপর থেকে ভিতর থেকে উপর পর্যন্ত খুব সুন্দর করে আমি লবণ আর হলুদটা চিকেনের মধ্যে মাখিয়ে নিলাম। এবার আমি একটা গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে দিয়ে দিলাম। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি দেখে নিলাম। এবার আমি একটা একটা করে চিকেন ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে, আর একটু লাল লাল করে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে যাক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু উল্টে পাল্টে দিই, অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। দু তিনবার লাগবে আমার যতটা চিকেন আছে ভাজতে। তো এই দেখো আমার চিকেনগুলো এখন লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিই। তোমরা সঙ্গে থাকো। আবার ওই তেলে আমি আর কিছুটা চিকেন দিয়ে দেবো। তো এই চিকেনটাও ভাজা হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি তোমাদের সাথে। তো এই চিকেনটাও ভাজা হচ্ছে, একটু লাল লাল করে যতক্ষণ ভাজা না হবে একটু উল্টে পাল্টে নেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও একটু কমেন্ট করে বলবে, তাহলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ জাগবে। তোমাদের ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে বা ভালো লাগেও। তোমাদের কমেন্ট পাচ্ছি সুন্দর সুন্দর। তো এই দেখো আমার আর কয়েকটা আছে চিকেন, ওটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি বাকি চিকেনটা, আর নেই, এটাই শেষ। তো এই চিকেনটাও ভেজে নিই সুন্দর করে লাল লাল করে।
আর এদিকে আমি মশলাটাও পেস্ট করে নিয়েছি। এটা ভাজতে ভাজতে কী কী মশলার পেস্ট করেছি তোমাদেরকে আমি বলছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এটাও হয়ে গেছে আমার ভাজা এখন। এবার এটাও আমি তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম, এই দেখো একটুখানি গোটা জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আবার দিয়ে দেবো ক্যাপসিকাম, ক্যাপসিকাম আর দিয়ে দেবো টমেটো। এগুলোকে একটু হালকা ভেজে নেবো, ভেজে এটাকে তুলে রাখবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি চিকেন দো পেঁয়াজা আমি আমার নিজের স্টাইলে কিভাবে বানাই, তোমরা কারা কিভাবে বানাও একটু আমাকে কমেন্ট করে বলবে। আমি যেরকমভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো দেখো আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, খুব একটা ভাজবো না, হালকা হালকা। তো এখন আমি তুলে নিলাম, এটা এটা আমার পরে লাগবে। তো এবার আমি ওই তেলেই এখন আমি দিয়ে দেব, এই দেখো আমার পেস্ট করা আছে আদা রসুন আর পেঁয়াজ আর আছে কয়েকটা কাজু বাদাম বাটা। তো এখন আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি একটু ভালো করে কষিয়ে নেবো। আর আমি একটা প্লেটের মধ্যে দেখো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ একদম রেডি করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। কারণ রান্না করতে করতে বারবার একটু হাতে মানে কৌটো থেকে নেওয়া যায় না বলে আমি প্লেটে একসঙ্গে ওগুলো তুলে রেখে দিই যতটা পরিমাণ লাগবে। তারপরে ওটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটাও খুব সুন্দর করে একটু কষিয়ে নেবো, যতক্ষণ না আমার মশলাটার মধ্যে দিয়ে তেল না ছাড়ে। তেলটা ছাড়বে, এই দেখো দেখছো তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আমার ভেজে রাখা যে চিকেনগুলো ছিল ওই চিকেনগুলো আমি এই মশলাটার মধ্যে অ্যাড করে দেবো। এবার অ্যাড করার পরে এখন মশলার সঙ্গে চিকেনগুলো এখন আমি খুব সুন্দর করে কষে নেবো। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই চিকেনটা না হালকা একটু ভেজে নিলে না তেল তেলে খুব সুন্দর টেস্ট হয়। এখন আমি খুব সুন্দর করে চিকেনটাকে মশলার সঙ্গে কষে নিই। ভালো করে কষতে হবে সুন্দর করে, কষার কাছেই হচ্ছে গোড়া রান্নার। তো আমি সুন্দর করে এখন কষে নিচ্ছি।
একদম ওপর থেকে ভেতর অবধি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু মিট মশলা বন্ধুরা, মিট মশলাটা একটু অ্যাড করে দিলাম। এবার আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো চিকেনের কালারটা খুব সুন্দর লাগছে, তোমাদের ওখানে কেমন লাগছে আমি জানি না, আমার এখানে খুব সুন্দর লাগছে কালারটা। তো দেখো কষতে কষতে কড়াই উল্টে যাচ্ছে। এবার আমি একটু বাটার দিয়ে দিলাম চিকেনটার মধ্যে, যেহেতু চিকেন দো পেঁয়াজা এটা। এবার আমি যে ভেজে রেখেছিলাম এই ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে নিলাম। তো কষতে কষতেই তো আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আমি নামিয়ে নিলাম। তো আমার চিকেন দো পেঁয়াজা রেডি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে একটু কমেন্ট, লাইক, শেয়ার করো। আর নতুন বন্ধুরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো।